নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
আরে সজল তো ইয়ে থেকে এসছে, থানার জন্য ফোন করে কি যে করে এসছে সে ওই জানে। আরে ইয়ে সৌরভ, সৌরভ সকালবেলা প্রাইস টাইস নিয়ে এসছে। সৌরভ
হুম।
সব সবার ছবি রয়েছে তো।
ওই ছবিটা ভালো হয়েছে।
চলো, thank you.
का नाम बताइए।
আমার নাম আনন্দ রায়।
হ্যাঁ, আজকে এই সেলিব্রিটি কেন, কি জন্য?
আজকে যে আমরা এত সুস্থভাবে ভালোভাবে রিষড়ায় থাকছি, তো সেই জন্যে আজকে ফার্স্ট সেপ্টেম্বর, তো আজকে যে পুলিশ ডে পালন হয় সেই জন্যেই আমরা রিষড়া থানাকে অফিসার ইনচার্জ মাননীয় শ্রী সঞ্জয় সরকার মহাশয়কে আমরা এসে এখানে মানে সংবেদনা জানালাম যে এত ভালো করে আমাদেরকে এখানে থাকতে হয়েছে বা ভালো করে নি আমাদেরকে যে সিকিউরিটি প্রোভাইড করছেন, সেই জন্যেই আমরা এখানে সংবেদনা জানানো আসলাম এনাকে।
হুম হুম সেলিব্রিটি কি দিয়ে হলো?
সেলিব্রিটি বা একটা একটা কেক কাটা হলো, তারপরে একটা বুকে দেওয়া হলো স্যারকে, ব্যাস এইভাবেই হলো।
হ্যাঁ, আর কেকের সঙ্গে ফ্লেম জ্বালালেন না?
হ্যাঁ
কেকের ফ্লেম।
হ্যাঁ, একটা ফ্রেম দেওয়া হলো, ছবি ফ্রেম। আমাদের সব বন্ধুগণ আছে এখানে, সব আমরা একটা এক জায়গায় থাকি, সব আমরা এখানে স্থানীয় হয়।
আপনারা সবাই স্থানীয় বাসিন্দা, মানে স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে আপনারা দিলেন।
হ্যাঁ হ্যাঁ, বাস নর্মাল পিপল হিসাবে আমরা যে সাহেবরা আমাদেরকে এত ভালোভাবে থাক থাকতে দিয়েছেন সেই জন্যে।
पूजा में जाए।
আর আমরা পুজোতে এত ভালো মানে আমাদের বিসর্জনের সময় যে সাপোর্ট করা হয়েছিল, ভালোভাবে নিয়ে গেছে সারলা সারলা তারাই, সেই জন্যে।
হুম, Thank you.